মহাবিশ্বের সব বস্তুই কি গোলাকার? বিজ্ঞান চিন্তা। পৃথিবী কিংবা সূর্যের মতো মহাবিশ্বের প্রায় সব রকম জ্যোতিষ্ক গোলাকার হয় কেন? উত্তর, হ্যাঁ, এর মূল কারণ হল মাধ্যাকর্ষণ শক্তি। গ্রহগুলো সৃষ্টি হয় মহাজাগতিক ধূলিকণা একত্র হয়ে। এদের ভর বাড়তে থাকে। এক সময় এদের মাধ্যাকর্ষণ বল কার্যকর প্রভাব ফেলতে শুরু করে। সূর্যের চারপাশে ঘোরার সময় গ্রহগুলো চারপাশের ধূলিকণা আকর্ষণ করে কেন্দ্রের দিকে টেনে রাখে। গ্রহের কেন্দ্র থেকে পরিধির চারপাশের প্রতিটি বিন্দুকে সমান বলে আকর্ষণ করে, যেমন রিকশার স্পোকগুলো চাকাকে টেনে রাখে। এই বলের প্রভাবে গ্রহগুলো গোলাকার ধারণ করে। মহাজাগতিক অন্যান্য গ্রহ নক্ষত্র একইভাবে গোলাকার হয়। বড় গ্রহগুলোর মাঝখানটা একটু ফুলে থাকে, একেবারে ফুটবলের মতো গোলাকার হয় না। বড় গ্রহগুলো ঘোরার সময় তাদের বিষুবরেখা বরাবর অংশের পদার্থের ওপর সেন্ট্রিফিউগাল ফোর্সের কেন্দ্রবিমুখী বল প্রভাবে এরকম হয়। এজন্য পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু একটু চাপা, বিষুবরেখা অঞ্চল একটু ফোলা। লেখাটি দুই হাজার আঠারো সালে বিজ্ঞানচিন্তার জুলাই সংখ্যায় প্রকাশিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.